হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। তো আজকে বিকেলটা আমরা শুরু করছি অন্য একটা মুহূর্ত। তো দেখো, দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি আজকে একটু বিকেলবেলা, একটু রবিবার ছুটি ছিল, ঘুরু ঘুরু করতে। তো চলে এসেছি আমরা আজকে রানাঘাটে, কোথায় বলো তো? অবকাশ পার্কে। তো প্রথমেই আগে তোমাদের দাদাভাই টিকিট কেটে নিল, তারপরে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকতেই হনুমানজির মন্দির, বজরংবলী, তো তাকে দর্শন করে আমরা চলে গেলাম মূল মূল জায়গায়, মানে পার্কের উদ্দেশ্যে ভিতরের দিকে চলে গেলাম, প্রবেশ করছি। আর দেখো ঢুকতেই কি সুন্দর বোর্ডিং করার জায়গা, পুকুরটা বেশ অনেকটা জায়গা জুড়ে আছে, সবাই বোর্ডিং করছে। তো আমরা বোর্ডিংয়ে উঠিনি, আমরা সাইড দিয়ে ঘুরতে ঘুরতে চলে গেলাম। তো এখানে দেখো প্রচুর খাবারের স্টল আছে, ফুচকা আছে, ডেকোরেশনটা খুব সুন্দর, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ির মতো সাজিয়েছে। তো এখানে অনেকগুলো ঘর আছে। তো দেখো এখানে চাইলে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারো, খাওয়া দাওয়া করতে পারো এখানে। তো এখানে অনেক কিছু খাবারই আছে। তারপরে এই যে এখানে দেখো ছোট ছোট ছোটা ভীম যে টিমটা, সেই ছোটো ভীমের টিমটা আছে। তারপরে চলে এসেছি যে ছোটরা যে অনেক অ্যাক্টিভিটিগুলো যে চড়া, সেই জিনিসগুলো প্রচুর আছে। তো লাস্টে আমার মেয়ে ওদিকে একটু গাড়ি চড়ছিল। তো পার্কের থেকে ঘুরে এসে বেরিয়ে আমরা চলে আসলাম রানাঘাটে রথের মেলায়। এই রথের মেলাটা হলো হবিবপুর ইস্কন থেকে শ্রী জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবীকে এনে, এটাই হলো হবিবপুরের রথ। তো দেখো মেলাটা কেমন লাগলো, আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।